This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের বিতর্কে জড়িয়ে গেল ব্লক সভাপতি Siddhartha Rana. ব্লক সভাপতির গাড়ির ধাক্কায় আহত পাঁচ গ্রামবাসী। Jamuria Block টু এর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ব্লক সভাপতি ওরফে পঞ্চায়েত সমিতির সহসভাপতি সিদ্ধার্থ রানার গাড়ির ধাক্কায় পাঁচজন গ্রামবাসী আহত হয়। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা Siddhartha Rana. প্রসঙ্গত, গত বছরের ডিসেম্বর মাসে খাসকেন্দা সবজি মার্কেটে এক বিক্রেতার সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়তেই তাকে মারধর করেন এবং সেই ঘটনায় খাসকেন্দা সবজি মার্কেটে বিক্রেতারা ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং যান চলাচল স্বাভাবিক হয়। আজ ফের বিতর্কে জড়িয়ে পড়ল Jamuria থানার অন্তর্গত Chinchuria গ্রাম পঞ্চায়েতের Bagdiha গ্রামে। স্থানীয় বাসিন্দা টুম্পা বাউরি ও সুভাষ বাউরির দাবি, গ্রাম সংলগ্ন হনুমান মন্দিরের সামনে তারা দাঁড়িয়েছিলেন কোনো কারণে, আর ঠিক তখনই Siddharta Rana দ্রুত গতিতে গাড়ি চালিয়ে এসে আচমকায় পাঁচজন মহিলা ও এক শিশুকে ধাক্কা মারেন। স্থানীয়রা ঘটনাটির প্রতিবাদ জানালে তৃণমূল নেতা তাদের উদ্দেশ্যে জাতিগতভাবে কুরুচিকর ভাষায় গালিগালাজ করেন বলেও অভিযোগ।
হয়েছিল আমাদের গ্রামে যে একটা হনুমান মন্দির, ওই জায়গায় আমরা গিয়েছিলাম, ঠিক আছে। তো ওইখানে যেয়ে পরে আমরা দেখি ব্লক সভাপতি উনি এসে ওর গাড়িটা স্পিড মিনিমাম আশি আশি নব্বই স্পিড ছিল। ওনার একটা ড্রাইভ যে বিপদ আছে, যে এক যে মানুষগুলো যাচ্ছে আমরা, ও গাড়ি চাপিয়ে দিয়ে পালিয়ে গেল, আমাদের হাতে হাতে আরে চাপিয়ে দিল, ঠিক আছে। তো গ্রামের যে আমাদের মহিলা ফহিলা ছিল তাদেরকেও মানামানি কিছু নেই, মানে আমরা বাউরি বলে যে বাউরি সমাজ আমাদের যে একটা আছে জাতি, সে বাউরি বলে আমাদের কোনো তুচ্ছ ভাবে না। সেই বলে আমরা ব্লক সভাপতি আমরা ক্ষতিপূরণ চাইছি যে আমাদের যে যে পাঁচটা ছেলে বা মহিলাদের আমাদের আজ চাপিয়ে দিয়ে চলে গেল, সে তার শাস্তি চাই আমরা।
আমরা সবাই মিলে ওখানে দাঁড়িয়ে আছি, ওই উনি এলো, এত জোর গাড়ি চালিয়ে নিয়ে চলে গেল যে বলার কিছু নেই, এত জোর মেরে দিয়ে চলে গেল যে বলার কিছু নেই। আবার সবাই মিলে বলতে গেলাম দাঁড়া দাঁড়া, কিছু সময় দাঁড়ালো না, হাতে হাতে রক্ত বেরিয়েছে, এত ব্যথা হয়ে গিয়েছে। উনি এইভাবে আমাদের গালগালাগালি দিবে, বাউরি বলে একদম কিছু মানছে না। হ্যাঁ, আমাদের কি কোনো দাম নেই নাকি?
উনি বলতে কে?
উনি বলতে বলক সভাপতি Siddharta রায়। আমরা ওনার শাস্তি চাইছি আর আমরা ক্ষতিপূরণ চাইছি। হাতে ব্যথা হয়েছে, রক্ত বেরিয়েছে, আমরা কি করবো? আমরা গরিব মানুষ।
Siddharta Rana মুর্দাবাদ, ব্লক সভাপতি Siddharta Rana মুর্দাবাদ, ব্লক সভাপতি Siddharta Rana মুর্দাবাদ, মুর্দাবাদ।
সোনা মানে বিশ্বাস, আর বিশ্বাস মানেই নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। স্বর্ণ, রৌপ্য, গ্রহরত্ন ও অত্যাধুনিক ডিজাইনের অলংকার নির্মাণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। পুরনো সোনা ও রূপোর গহনা ভাঙিয়ে নতুন গহনা করে দেওয়া হয় আমাদের দোকানে।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে নিজের জন্য উন্নত মানের সোনার গহনা কিনতে হলে আজই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Chinchuria সুকান্তপল্লী মার্কেট কমপ্লেক্স, প্রযত্নে গৌরাঙ্গ পাত্র। যোগাযোগ নম্বর seven zero six three one eight nine two two three. ধন্যবাদ।